এরপরে প্রশ্ন হলো স্বামীর সংসারে সর্বোচ্চ পরিশ্রম করি এরপরও স্বামী দেখতে পারে না কি করব আমাদের বন্ধের দুঃখের না সন্তুষ্ট না আছে না না এরকম নিম খারাম অনেক খারাপ স্বামী আছে আবার অনেক সময় দেখা যায় যে স্বামী এত নিম খারাম না কিন্তু স্ত্রীর চাহিদা অনেক বেশি উল্টা আছে না নাই যে সমস্ত মা বোনরা স্বামীর সংসারে খাটার পরও কোন মূল্য পাচ্ছেন না তাদেরকে বলি আপনার মূল্য আপনার স্বামী যদি নাও দেয় ইমানদারের কোনো লস বলতে কিছু নাই আপনার রব ঠিকই দিবে আল্লাহ দিবেন না দিবেন না আল্লাহ প্রতি প্রতি না অবিচার করেন করেন আপনি স্বামীর সংসারে আপনার সবটুকু দিয়ে সেবা করেছেন কাজ করেছেন খেদমত করেছেন আল্লাহকে খুশি করবার জন্য আল্লাহ নির্দেশ পালন করার জন্য স্বামী আপনাকে না দেখতে পারে আল্লাহ ঠিকই দেখতে পারবেন এবং বিনিময় দিবেন আল্লাহ তালা বিনিময় দিতে ভুল করবেন অতএব অসুবিধা কি স্বামী না দিলে কি হয়েছে আমার আল্লাহ দিবে ইমানদার কখনো এই জন্য ডিপ্রেশনে পড়তে পারে সবসময় আল্লাহর দিকে মনোযোগী থাকতে হবে দুনিয়াতেই সব পেয়ে যাবেন এমনটা মনে করার কোনো কারণ নাই অনেক বন্ধা আছেন স্বামীর সংসারের টর্চার নির্যাতিত আমি বলি আপনি কত নির্যাতিত ফেরাউনের স্ত্রী আসিয়ার চাইতে বেশি কখনো না তার চাইতে বেশি না হন তিনি নির্যাতিত হয়েছেন আল্লাহ তালা জীবদ্দশায় তাকে জান্নাতের কোথায় তার অবস্থান হবে এটা দেখিয়েছেন তাকে ওটা দেখতে দেখতে তার মৃত্যু হয়েছে অতএব অতএব যারা কষ্ট করছেন স্বামীর সংসারে একটু সবর করবেন সবরে আল্লাহ তালা আপনাকে মেওয়া ফলাবেন দুনিয়াতে এবং আখেরাতে কষ্ট করতে করতে না মৃত্যু হয়ে যাবে এর চেয়ে বেশি কিছু যেত না কিন্তু অনন্ত অসীমকালের জান্নাত আপনার হয়ে যাবে ওইটা তো কেউ নিতে পারবে অতএব ইমানদারের ভরসার জায়গাটা সেটা এরপর প্রশ্ন হলো একজন অবিবাহিত পুরুষ এবং মহিলা যদি জেনার মতো একটি খারাপ কাজ করে তারপর তারা যদি বিয়ে করে নেয় তাহলে কি মহান পাক তাদের ক্ষমা করে দিবেন এবং তারা দাম্পত্য জীবনে সুখী হতে পারবে কিনা জেনার মতো খারাপ কাজের শাস্তি ভোগ করতে হতে পারে কিনা দেখুন যদি কেউ জেনা করার পর নিজের কর্মে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ফিরে আসে আর কখনোই পথেজন জন্য হলো তবা নাসুহা তবায় নাসুহা মানে কি খাঁটি তবা যে তবা আর কখনো ভঙ্গ হবে না এই রকম তবা করতে হবে